আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকের দিনটা খুবই সুন্দর কেটেছে। আল্লাহর রহমতে আজ কিছু কাজ শেষ করতে পেরেছি। আজকের অর্ডারের জামাগুলো প্যাকিং করলাম। যেহেতু আমি নতুন কাজ শুরু করেছি তাই প্যাকেজিংটা একদম সিম্পল এবং নর্মালভাবেই করেছি। আসলে শুরুতে সব কিছু খুব প্রফেশনাল রাখা সম্ভব হয় না, তবে চেষ্টা করছি যতটা ভালোভাবে করা যায়। আমার ইচ্ছা যদি ভবিষ্যতে আরও অর্ডার আসে তাহলে ইনশাল্লাহ প্যাকেজিংয়ের মান আরও উন্নত করব। কারণ জামার মান যেমন ভালো হওয়া জরুরি, তেমনি প্যাকেজিংটাও সুন্দর হলে গ্রাহকদের ভালো লাগবে। এখানে এই আপুটা তার তিনটা বাচ্চার জন্য আমার কাছে তিন সেট জামা অর্ডার দিয়েছিল। এখানে দুইটা সেলোয়ার এবং দুইটা কামিজ ছিল মেয়ে বাচ্চার জন্য, এবং একটা সেলোয়ার এবং একটা ফতুয়া ছিল ছেলে বাচ্চার জন্য। সবগুলোই আমি অরবিট ভয়েল দিয়ে কাজ করেছি এবং সুন্দরী সুতা দিয়ে কাজ করেছি। তবে কেউ যদি বেক্সি ভয়েলের কাজ নিতে চায় সেক্ষেত্রেও আমি কাস্টমাইজ করে দিয়ে থাকি। যেহেতু নতুন নতুন কাজ করছি তাই আমি এটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠিয়েছিলাম। আমি এখনও হোম ডেলিভারির জন্য কোনো ব্যবস্থা করিনি, তবে ইনশাল্লাহ সামনে করব, কারণ এখন টুকটাক ভালোই অর্ডার আসছে আলহামদুলিল্লাহ। এই তো কিছুদিন কাজ শুরু করেছি, এর মধ্যে অর্ডার আসছে আলহামদুলিল্লাহ। আমি কিন্তু কাজ শুরু করেছি অনেক দিন যাবত, প্রায় দুই বছর, কিন্তু অনলাইনে কাজ করছি এই তো কয়েক মাস হয়েছে, এর মধ্যেই কিছু অর্ডার আসছে আলহামদুলিল্লাহ, এতে আমি সন্তুষ্ট। ঢাকা থেকে একটা আপু এই ড্রেসগুলো অর্ডার করেছিলেন। প্রথমে ড্রেসগুলো হাতে পাওয়ার পর আপু অনেক ভালো রিভিউ দিয়েছিলেন এবং বলেছিলেন ডিজাইন অনেক পছন্দ হয়েছে। তবে ড্রেস পাওয়ার তিন চার দিন পরে আপু আমাকে ফোন দিয়ে বলছে আপু ড্রেসটা একটু ছোট হয়েছে। তবে আপু যে মাপ দিয়েছিল আমি সেই মাপেই দিয়েছিলাম। তাই আপনারা যখন বাচ্চার ড্রেসের মাপ দেবেন তখন অবশ্যই বাচ্চার গায়ের থেকে দুই এক ইঞ্চি বেশি করে দেবেন, তাহলে এই ধরনের ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। আপনাদের সবার কাছে দোয়া চাই যেন আল্লাহ তাআলা আমাকে এই কাজে সফলতা দান করেন। আর আপনাদের যদি কাজটা ভালো লাগে তবে অবশ্যই সাপোর্ট করবেন। আপনাদের দোয়া আর সাপোর্টই আমার কাজের সবচেয়ে বড় অনুপ্রেরণা। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি পরবর্তী ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।